সপ্তম দফার ভোটের প্রচারে মঙ্গলবার অশোকনগর কল্যাণগড়ে জনসভা করছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সে সময় মঞ্চের পাশ থেকে দেবযানী ঘোষ নামে এক কিশোরী বারবার মোদীর আঁকা একটি ছবি তুলে ধরছিলেন। এক সময় সেই ছবির দিকে নজর পড়ে প্রধানমন্ত্রীর। সঙ্গে সঙ্গে তিনি বক্তৃতা থামিয়ে নিজের নিরাপত্তা কর্মীদের ওই ছবি আনার জন্য অনুরোধ করেন। মোদীকে নিজের ছবি দিতে পেরে অসম্ভব খুশি অশোকনগর কল্যাণগড়ের এই কিশোরী।
তারপর রিয়াকশনটা খুবই ভালো ছিল, মানে কি বলবো, মানে আমার নিজের হাতে দিতে পারলে সব থেকে বেশি ভালো হতো, কিন্তু যাই হোক ওনার কাছে যখন পৌঁছেছে তখন মানে আমি খুবই আনন্দ আর কি, মানে একটা স্বপ্নর মতনই বলতে গেলে, যে আমি কখনো ভাবিনি যে মানে এত সামনে দিয়ে আর নিজের আঁকা ছবি দিতে পারবো আমি, সেটা কখনো।
শুধু ছবি নেওয়াই নয়, প্রধানমন্ত্রী দেবযানীর কাছ থেকে তার ঠিকানাও চেয়ে নিয়েছেন। আশ্বাস দিয়েছেন ভোট মিটলে তিনি নিজের হাতে দেবযানীকে চিঠি পাঠাবেন, আশ্বাস দিয়েছেন মোদী।
ছবিগুলি নিয়ে আসার জন্য তার এসপিজি কমান্ডারকে নির্দেশ দেন এবং সেখান থেকে তারা এসে কিন্তু কার্যত সেই যে ছবি তা কিন্তু নিয়ে যান। ফলে সার্বিকভাবে প্রধানমন্ত্রীর জন্য আঁকা ছবি, সে ছবি মোদির কাছ পর্যন্ত পৌঁছে দিতে পেরে কার্যতই আবেগে ভাসছেন অশোকনগর কল্যাণগড়ের এই ছোট্ট দেবযানী। অশোকনগর থেকে দীপঙ্কর ভৌমিক, NKTV Bangla.